আমরা এখন আছি বান্দরবান জেলার লামা উপজেলায় এবং এখানে একটা রাবার বাগানে আমরা আছি, যেখানে মূলত এখন রাবারের সিজন, যেহেতু শীতকাল, এবং রাবারগুলো বিভিন্নভাবে হচ্ছে তারা এখান থেকে কালেক্ট করে নিয়ে যায় আর কি। আমরা দেখার চেষ্টা করব কিভাবে কি করা হয় এই রাবারগুলো, কথা বলার চেষ্টা করব আশপাশের কয়েকজনের সাথে।
মানে গাম, তারপরে টায়ার, গাড়ির চাকার।
হুম হুম রাবার জাতীয় যা আছে সবকিছুই এই রাবারগুলো দিয়ে বানানো হয় না? এই গাছগুলো কত বছর পর্যন্ত আপনার রাবার দেয়? চল্লিশ বছর রাবার দেয়। আমরা যেমনটি দেখছিলাম যে এখানে রাবারগুলো কালেক্ট করা হচ্ছে এবং এটা এরপরে প্রসেসিং এর জন্য চলে যাবে তাদের কারখানায়। যেমনটি এই কর্মচারী জানাচ্ছিলেন যে এক একটি রাবার গাছ প্রায় চল্লিশ বছর পর্যন্ত এখানে ফলন দিয়ে থাকে, রাবারের যে ফলন। এবং এই রাবার থেকে বাণিজ্যিকভাবে বিভিন্ন ধরনের দ্রব্যাদি, পণ্যাদি তৈরি করা হয় এবং রাবার জাতীয় যা কিছুই আছে সব কিছুই হচ্ছে এই রাবারগুলোর মাধ্যমে তৈরি হয় আমাদের দেশে।